সে সংকীর্ণ বানায় ফেলল না আল্লাহর কাছে কি রহমের কোনো কমতি বা ঘাটতি আছে নাই সে তো দোয়া দোয়াতে সবাইকেলামিন আল্লাহর হাবিব সাল্লাই তিনি বুঝতে পেরেছেন যে এই লোকটা আসলে বেদুইন তার মধ্যে ওই কারটিসি নাই তো তিনি ফলো করতে লাগলেন যে দেখি লোকটা কি করে তো লোকটা দোয়া টোয়া করেই এবার যে মসজিদের এক কর্নারে বসে ওখানেই পেশাব করা শুরু করলো মানে কোন কার্টিসি নিয়ম ভদ্রতা তার জানা নাই তো তাকে পেশাব করতে দেখে বাকি লোকেরা তো তাকে ধরতে গেল মারতে গেল রাস্তাম বললেন উ রাখো রাখো আরে থামো ওকে কাজ সারতে দাও ওকে ওর কাজ সারতে দাও কারণ আপনারা এটা ভালো জানেন যে ওয়াশরুম সারা অবস্থা যদি কেউ বাইরে থেকে জোরে ডাক দেয় তাহলে অবস্থা খারাপ আছে ঠিক কিনা বলেন কেউ টয়লেট সারতেছে ওয়াশরুমে তখন যদি আপনি জোরে নক করেন এটা তার ক্ষতি হয় কারণ আগে তাকে ওইটা পাস করতে হবে স্মুথলি এটাও একটা এটিকেট যে কেউ ওয়াশরুমে গেল আমাকেও যেতে হবে তো আমি যে বারবার ডিস্টার্ব না করে ওখানে একটু পায়চারা করতে পারি একটু হালকা মৃদু শব্দে কাশে দিতে পারি আমি যে বাইরে আসি সামওয়ান ইজ ওয়েটিং আউটসাইড এটা তাকে বুঝাতে পারি কিন্তু অনেকে যে কি করে ধাম ধাম করার যখন শুরু করে ওই বেচারার তো অবস্থা টাইট এটা যেন আমরা না করি এই শিক্ষাটা কিন্তু এই হাদিস থেকে পাই রাসুল ইসলাম বললেন দাউ দাউ রাখো রাখো আরে ছাড়ো ছাড়ো ও তো এখন ইয়ে করতেছে ইউরিন পাস করতেছে রাখো ওটা ও শাহরুখ আগে শাহরুখ আমরা পরে ডিল করি তো সবাইকে তিনি থামালেন ও সারল এবার আসুসাল ইসলাম বললেন এবার তোমরা যে ও হারি আলা বাউলিহি সাজলান মিনমা যেহেতু মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর শুকিয়ে যাবে বললেন যে ওর পেশাব করা জায়গার উপর এক বালতি পানি ঢেলে দাও সাহাবারা দিল আর এই বেদুইন লোককে রাসুল ইসলাম কাছে টেনে নিলেন যে তাকে খুব ভালোবাসা দিয়ে বললেন কি অবস্থা তোমার কোথেকে আসছো সব খোঁজখবর নিয়ে বললেন যে তুমি যে এখানে নামাজ পড়লা এরপরে আবার এই কাজটা সাল্লা তুমি কি জানো এখানে আল্লাহর জিকির করা হয় এটা আমাদের আবাদত গা এখানে আমরা রবের জিকির করি তার কাছে ফরিয়াদ করি সবাই মিলে এই কমিউনিটির সবাই এখানে আসে এই কমিউনিটির মদিনার কমিউনিটির সবাই মিলে নারী পুরুষ নির্বিশেষে আমরা এসে এখানে আল্লাহর কাছে ফরিয়াদ করি দোয়া করি এবাদত করি কোরআন তালাত করি এটা আমাদের এবাদত গা এইখানে এমন কাজটা করা তোমার ঠিক হলো সে তো লজ্জায় কাছো মাছু হয়ে রাসুসামের কাছে ক্ষমা চাইছে একটা কঠিন পরিস্থিতিকে ভালোবাসা দিয়ে রাসুস ইসলাম কোথায় নিয়ে যেতেন এটাকে পুরো হিস্ট্রি পাল্টে সিনারিও পাল্টে দিতেন সাহাবারা অবাক হলো তারাও শিখলো যে না এরকম করা যাবে না তখন তাকে এইভাবে ডিল করলেন আর সাহাবারা যারা রাগারাগি করেছিল সাহাবিদেরকে রাসুসাহ ইসলাম বললেন ফাইনামা বোরসুম মুয়াসিরিন ওয়ালাম তুবা আসুমা আসিরিন মনে রেখো তোমরা সহজপন্থী হয়ে প্রেরিত হয়েছ তোমরা কঠিন হয়ে জটিলপন্থী হয়ে প্রেরিত হও নাই তোমরা কোনো কাজকে জটিল ভাবে সমাধানের দিকে যেও না সহজ করে সলভ করবা তাহলে দেখেন ভালোবাসা দিয়ে ওই বেদুইনকে যেভাবে আদব শিক্ষা দিলেন তার হৃদয় জয় করলেন কঠোরতা দিয়ে পারা যেত বলেন তো পারা যেত পারা যেত না তো ছয় নম্বর দাওয়া মেথাডোলজি হচ্ছে দাওয়া বি ফুল অফ লাভ ফুল অফ লাভ ফুল অফ ওয়েল উইশেস আপনি শুভকামনা ভালোবাসা এটা দিয়ে আপনি মানুষের হৃদয়ে যতটুকু জায়গা পাবেন কঠোরতা দিয়ে পাবেন না আরেকটা ছোট্ট উদাহরণ দেয় সুমামা ইবনে উসাল রদি আল্লাহ আনহু উনি ইয়ামার অধিপাতি ছিলেন অধিপতি রাসুসা ইসলামকে হত্যা করতে এসেছিলেন গোপনে কি করতে হত্যা করতে কি করতে বলেন সবাই হত্যা করার জন্য এসেছিলেন কিন্তু দুর্ভাগ্যক্রমে হত্যা করতে এসে সে ধরা পড়ে গেছে সাহাবীদের হাতে হত্যা করতে পারে নাই সোমামা ইবনে উসাল তো সাহাবীরা তাকে ধরে মসজিদে নবীর পিলারের সাথে বেঁধে রাখলো বেঁধে রাসুল ডাকলো তারা বললো যে রাসুল আল্লাহ দেখেন ইয়ামামা থেকে আসছে সুমামা ইবনে ওসাল আপনাকে হত্যা করবার জন্য তাকে আমরা ধরে ফেলেছি আমরা বেঁধে রেখেছি রাসুল ইসলাম তার কাছে যে তার খোঁজ খবর নিলেন প্রথম দিন এবং তার সামনে যথারীতি তাওহিদ এবং রিসাল দাওয়াত দিলেন ফিরে আসলেন ফিরে এসে সাহাবাদেরকে বললেন তোমাদের ঘরে ভালো রুটি আছে কার কাছে রুটির কালেকশন আটা পিষে রুটি বানাতে পারবে একজন বলল আমি বললো যে এটা সুমামাকে দিয়ে আস তো দিয়ে আসলো আরেকজন একজন বললো ভালো তাজা খেজুর আছে কার কাছে একসাহী বললেন আমার কাছে রাসূল ইসলাম বললেন যাও এটা সুমামাকে দিয়ে আশ দিয়ে এরপরের দিন রাসূসায়সলাম যে আবার ইসলামের সৌন্দর্য হ্যাঁ মাহাসিন ও আহকামি শালিয়া ইসলামী শারিয়ার যে বিউটি বিউটি অফ ইসলাম এটা তুলে ধরলেন ইসলামের যৌক্তিকতা তুলে ধরলেন সে অবাক হতে লাগলো যে কি যুদ্ধবন্দীদের সাথে মোহাম্মদ সাইসলাম এবং তার অনুসারীরা এরকম আচরণ করে সে তো যুদ্ধবন্দী এত সুন্দর আচরণ তাকে আবার ইসলামের সুশীতল বাণীগুলোর প্রতি আহ্বান করে রাসুল ইসলাম বাড়িতে এসে এবার নিজের যে উট আছে উটকে যে পালে সে রাখালকে বললো তুমি উট উটের দুধ দহন করে তাকে কিছু দুধ দিয়ে আসা যাবে আসছিল আর রাসুল ইসলামকে কি করতে হত্যা করতে তো তাকে উটের গরম দুধ দিয়ে আসা হলো সে পেট ভরে খেলো তৃতীয় দিন এবার রাসুসাহ ইসলাম যে ইসলামের যে ভবিষ্যৎ ইসলাম মানলে যে জান্নাতে থাকা যাবে এগুলো সব বললেন এবং তাকে আরো অনেক মেহমানদারি করলেন আপ্যায়ন করলেন তিন দিন যখন ইসলাম ইসলামকে তার সামনে এভাবে প্রেজেন্ট করলেন আপ্যায়ন করলেন ভালো আচরণ দেখালেন সে অবাক হয়ে গেল আল্লাহ তালা তার হৃদয়টাকে নূর দিয়ে আলোকিত করে দিলেন তিন দিন পর রসদাম সাহাবিদেরকে ডেকে বললেন যাও সোমামা ইবনে উসালের হাত পা গুলো যে রশিদেছ ছেড়ে দাও রশিগুলো খুলে দাও সাহাবার বলে আর সে তো খুনি সে সুযোগ পেলেই তো অ্যাসাসিনেট করত। তার রশি হাতের রশি খুলে দিতে আপনাকে মেরে ফেলবে আল্লাহ রসুল ইসলাম বললেন না আমি যা জানি তোমরা সেটা জানো না যেটা বলেছি তাই করো মুর্শিদে নবীর পিলারের সাথে তাকে যে বেঁধে রেখেছো রশি খুলে দাও হাত পা খুলে দাও আল্লাহর হাবিব সাহা নির্দেশ মোতাবেক সাহাবার ওনার হাত খুলে দিলেন পা খুলে দিলেন সুমাম এবন সাল কারো সাথে কথা না বলে তার বাড়ি তো ইয়ামা সেখানেও ফিরে গেলেন না অন্য কোনো শহরেও গেলেন না তিনি মদিনা থেকে অনন্তি দূরে একটা খেজুরের বাগান আছে ওখানে কুয়া আছে উনি যে ওই কুয়ার পানি দিয়ে গোসল করলেন গোসল করে পবিত্র হয়ে মসজিদে নবীতে রাসুসাল্লামের কাছে ফিরে আসলেন আর এসেই ঘোষণা দিলেন আসাদু আল্লাহ ইহ ও আসাদু আন্না মুহাম্মদ রসুল তিনি বললেন যে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই আরো সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ আপনি আল্লাহ প্রেরিত বান্দা এবং এবার তিনি বললেন মোহাম্মদ আপনার চেহারার চাইতে অপছন্দের চেহারা পৃথিবীতে আর দ্বিতীয়টা আমার কাছে ছিল না কিন্তু আজকের পর থেকে আপনার চেয়ে প্রিয় চেহারা প্রিয় কোনো চেহারা আমার কাছে আর নাই ইসলামের চেয়ে অপছন্দনীয় ধর্ম আমার কাছে আর ছিল না কিন্তু আজ থেকে ইসলামের চেয়ে পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই মদিনার চেয়ে অপছন্দের শহর আমার কাছে ছিল না আজ থেকে মদিনার চেয়ে কোনো প্রিয় শহর আমার কাছে না নাই সুবহানাল্লাহ উনি গমের বড় ডিলার ছিলেন গম ব্যবসা করতেন উনা থেকে গম নিয়ে মক্কায় মুশরিকরা চলতো তিনি ঘোষণা দিলেন আজকে থেকে আমার এলাকার কোনো গম মক্কায় যাবে না এবার মক্কাবাসী পড়ছে বিপদে গম ছাড়া তো তারা খেতেও পারবে না তারা আল্লাহর Хаবিসা ইসলামের কাছে চিঠি লিখে পাঠালেন যে মোহাম্মদ তোমার এই যে নতুন অনুসারী সে যদি গম না দেয় আমাদের তো অবস্থা খারাপ তুমি দয়া করে গমের সাপ্লাই আবার যেন সে চালু করে তুমি একটু বলে দাও আল্লাহ Хаবিসা ইসলাম আবার সোমাম সালকে বলে দিলেন আবার সে সাপ্লাই চালু করলো সুবাহান আল্লাহামদি এবং তিনি প্রথম তালবিয়া পাঠ করে ওমরা করেছিলেন তাহলে দেখেন আসলো খুনি হয়ে আসলো কি হয়ে খুনি হয়ে আর ফিরে গেল নবী প্রেমিক হয়ে সুবাহান এটা কিভাবে সম্ভব হয়েছে রাসুল ইসলামের উদারতা ভালোবাসা তাহলে আপনি যদি দাওয়ার কথা বলেন আমাকে দাওয়া দাওয়া শুড বি ফুল অফ লাভ কারণ ভালোবাসা দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় Shot number.